ক্লাস টেন এ পড়ুয়া ছাত্রদের জন্য সুখবর। বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বদরপুরের বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলে একাদশ শ্রেণী অর্থাৎ এইচএস ফার্স্ট ইয়ারে ভর্তির জন্য online admission cum scholarship test অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সাত জানুয়ারি রবিবার বেলা এগারোটায়। ক্লাস টেনে পড়ুয়া যে কেউ ঘরে বসেই নিজের ফোন দিয়ে এ পরীক্ষায় অংশ নিতে পারবে। এই পরীক্ষায় যারা ভালো ফল করবে তারা সম্পূর্ণ বিনামূল্যে বিকন থেকে হায়ার সেকেন্ডারি পড়ার সুযোগ পাবে, সঙ্গে থাকবে আরও অনেক নগদ পুরস্কার। এই অনলাইন টেস্টের জন্য W W W dot Beacon dot edu dot in এই সাইটে গিয়ে নাম রেজিস্টার করাতে হবে। উল্লেখ্য, প্রতি বছরের ন্যায় গত বছরের হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষায়ও বিকনের ছাত্রছাত্রীরা চমকপ্রদ ফল করেছে। বরাক উপত্যকার মধ্যে সবচেয়ে বেশি স্টার মার্কস এবং লেটার মার্কস বিকন থেকেই এসেছে। সায়েন্স এবং কমার্স বিভাগে করিমগঞ্জ জেলা টপার হয়েছে বিকনেরই দুই ছাত্রী। এছাড়া এবছর বিকনের ছাত্রছাত্রীরা করিমগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বেশি স্কুটি পেতে সক্ষম হয়েছে। বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলের ব্যাপারে অথবা এই অনলাইন টেস্টের ব্যাপারে আরও বিস্তারিত জানার জন্য কল করুন এই নাম্বারে সাত শূন্য শূন্য দুই এক নয় দুই ছয় এক পাঁচ।